আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে জাপানিজ ভাষার N2 লেভেলের দুইটা গ্রামার আলোচনা করতে চাই। প্রথমটা হলো সাইচু, দ্বিতীয়টা হলো খাতো অমৌতো। তো চলুন শর্টকাটে বুঝে নেওয়া যাক। সাইচুটা মূলত কোনো কাজ আপনি কন্টিনিউয়াসলি করছেন আর তার ভিতরে আরেকটি কাজ ঘটছে, এটারই সাইচু বলা হয়। ধরুন আপনি কোনো পরীক্ষার হলে পরীক্ষা দিতেছেন, সেক্ষেত্রে পরীক্ষা দিতে দিতে কারেন্টটি চলে গেছে। যেমন চিকেন ও উকেতেইরু সাইচু, উকেতেরু সাইচু তোসুজেন তেইদেন সীতা, মানে হঠাৎ কারেন্ট চলে গেছে, পরীক্ষা দিতে দিতেই হঠাৎ কারেন্ট চলে গেছে। চলুন এটার সেচুযোগ্য আলোচনা করা যাক। সেচুযোগ্যটা হলো ভার্বের তে ফর্ম প্লাস শীতেইরু প্লাস ছাইচু। এটা নাউনের সাথে বসলে নাউনের পরে নো হবে প্লাস ছাইচু। এখন মাঝে মাঝে সাইচু নিয়েও বসতে পারে। যদি কিছু শর্টকাট উদাহরণ দিই, দেখেন শকুজিনো সাইচু মানে রান্না করা অবস্থা, কিংবা হানাস্তেইরু সাইচু মানে কথা বলার অবস্থায় কথা বলতেছি কন্টিনিউয়াসলি, এমন। এক্স্যাক্টলি এটা কন্টিনিউয়াস ক্ষেত্রে বোঝায় আর কি। দেখা যাচ্ছে আপনি একটা কাজ এখনও করে যাচ্ছেন, কন্টিনিউয়াসলি করছেন মাঝখানে আর কি, মাঝামাঝি, সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। আচ্ছা, এবার দুই নম্বরটা আলোচনা করা যাক। দুই নম্বরটা হলো কাতো অমৌতো, মানে কোনো কাজ করার পরে সাথে সাথে। ধরুন আপনার কোনো একজন ফ্রেন্ড সে রেস্টুরেন্টে খাইতে গেছে, আপনি চিন্তা করছেন ও কি এই খাবারটা খাইতে পারবে, কিন্তু সে ওই খাবারটা খেয়ে সাথে সাথে আরও খাবার অর্ডার দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে কাতো অমৌতো ইউজ করতে পারবেন। মানে সীতা আতদে সুগু, মানে করার সাথে সাথে আবার করার চেষ্টা আর কি। এটার উদাহরণ যদি দিই, খারেওয়া থেবুরুনি আরু রিও রিও থাবে ওয়াত্তা খাতো অমৌতো সারানি সারানি রিও রিও চৌমন হাজিমেতা। আর এটা সেসুযোগুটা হলো ভার্বের তা ফর্ম অলওয়েজ কাতো অমৌতো, আবার কাতো অমত্তারাও হইতে পারে, সেক্ষেত্রে সতর্ক থাকবেন। আর এটা শর্ট উদাহরণ দিই যদি, তো নাওত্তা কাতো অমৌতো, ওয়াত্তা কাতো অমৌতো, এই দুইটার মধ্যে যদি আমরা পার্থক্য খুঁজে বের করি, প্রথমটা হলো কাজের মাঝখানে মানে ছাইচু, মানে চলতেছে কন্টিনিউয়াসলি, কাজের মাঝখানে যে বিষয়টা হচ্ছে, কাজটা হচ্ছে, ওইটা হলো সাইচু। আর দ্বিতীয়টা হলো কাতো অমৌতো, একটা কাজ শেষ করার সাথে সাথে আর একটা কাজ করা, সেক্ষেত্রে কাতো অমৌতো ইউজ করা হয়। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ সুখে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।